ইসলাম যদি আপনাকে মানতে হয় তাহলে আপনাকে অবশ্যই কোনো না কোনো দলের সাথে আপনাকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে।
কোটচাঁদপুরে পৌর জামায়াতের সাধারণ সভা অনুষ্ঠিত। মোস্তাফিজুর রহমান আপেল এর ভিডিও চিত্রে বিস্তারিত।
সারা বাংলাদেশ ব্যাপী যদি কোরআনের জন্য, দিন প্রতিষ্ঠান আন্দোলনের জন্য।
ঝিনাইদহের কোটচাঁদপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী পৌর শাখার ৫ ও ৬ নম্বর ওয়ার্ডের উদ্যোগে ১১ই এপ্রিল থেকে শুরু হয়ে ২৫শে এপ্রিল পর্যন্ত এ গণসংযোগ পক্ষ উপলক্ষে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে ৬ নং ওয়ার্ড সভাপতি শাহাবুদ্দিন সাবু এর সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর যুব মিডিয়া ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক পৌর গণমানুষের নেতা অধ্যাপক শরিফুল ইসলাম।
মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় ঘোষণা করছেন, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু। সূরা আল ইমরান 103 নম্বর আয়াত। তোমরা আল্লাহর রজ্জুকে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। দেখছেন, আসলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য একটি জায়গায় বলছেন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, সেজদাকারীদের সাথে সেজদা করো। এজন্য ইসলামকে একা একা মানা যায় ইসলাম কিন্তু একা একা মানা যায় না।
না।
ইসলাম যদি আপনাকে মানতে হয় তাহলে আপনাকে অবশ্যই কোনো না কোনো দলের সাথে আপনাকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর আমির মুহাদ্দিস আব্দুল কাইয়ুম।
الناس তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। বাংলাদেশ জামায়াতে ইসলাম কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম ১১ এপ্রিল থেকে ২৫শে এপ্রিল পর্যন্ত গণসংযোগ পক্ষ পালন।
এছাড়াও উপস্থিত ছিলেন হাফেজ আবদুল্লাহ আল মামুন, হাফেজ আকিমুল ইসলাম, বাবুল হোসেন সহ আরও অনেকে।